Hey everyone, Assalamu alaikum and welcome back to our new blog. Hope you all are doing fine and alhamdulillah we are fine too. So সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে তৃতীয় ঈদ, তৃতীয় ঈদের শুভেচ্ছা সবাইকে। সো আমরা চলে যাচ্ছি আজকে আমার খালামণির বাসায় দাওয়াতে। অনেক দিন পরে খালামণির বাসায় যাচ্ছি, তাই খুব ভালো লাগছে। কিন্তু প্রবলেম হচ্ছে খালামণির বাসায় যেতে হলে সিঁড়ি খালি বেয়ে উঠতেই হবে, উঠতেই হবে, মাগার সিঁড়ি শেষ হবে না। কারণ হচ্ছে তারা থাকে মাত্র সাততলায়। তো এই তো কথা বলতে বলতে চলেই আসলাম সাততলার উপরে। এই যে নতুন জামাই আসছে, শরবত দিয়েছে আমার খালামণি, সে খাচ্ছে। কেমন হচ্ছে শরবত? ভালো? খাও খাও। এই তো খালামণি চলে আসছে। অলরেডি আমরা লেট করে বাসায় আসছি, সো আর দেরি করিনি, সোজা খেতে বসছি। খেতে বসে দেখি তারা আমাদের জন্য বিশাল আয়োজন করেছে। এই গরমের মধ্যে কালা ভুনা, কোরাল মাছ ভুনা, ডিম ভুনা, পোলাও, তারপর বেগুন ভাজা, আরও অনেক আইটেম আছে। মশলা দিলে আমার আন্টির রান্নার হাত বরাবরই অনেক ভালো। রান্নাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তার চেয়েও বেশি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই স্টাইল তো কমে যাবে, স্টাইল তো কমে যাবে। ওই দেখ
কি করছো আইশুর আব্বু?
এই যে আসিফ ফ্রি ফায়ার খেলতেছে, আমি দেখতেছি। আসিফ আমাদের সাথে আসলে ফ্রি ফায়ার খেলো, তাই আমরা উপভোগ করতেছি ফ্রি ফায়ার।
হুম, তাই
আপনি যারা ফ্রি ফায়ার খেলতে চান অবশ্যই আমাদের আসিফের সাথে যোগাযোগ করবেন।
আসিফের আইডিটা দিয়ে দিও।
আসিফের আইডি বলো,
আসিফ তোমার আইডি বলো,
ডিসক্রিপশনে দিয়ে দিও।
দিবে।
ডিসক্রিপশন বক্সে আমরা লিখে দেবো আসিফের ID.
Free Fire boy, the crazy Free Fire boy. কেমন খাওয়া দাওয়া করলা? কেমন খাইলা? তুমি এক খেতে পারবা দুই দিনে? হ্যাঁ হ্যাঁ,
হইলো না, এটা তো হইলো না,
এটা তো দিলাম রেস্ট করে ফেললাম।
কেন?
এটা তুমি হইলো না, তুমি তাহলে মনে করো আমরা
মাম্মি, এই যে মাম্মি, হাই মাম্মি, হাই। হ্যাঁ, এটা নানা ভাই, নানা ভাই ফোন। হ্যাঁ আসো। না ধরলে বকা দিবে, ধরলে বকা দিয়ে দিবে মা। আসো। হ্যাঁ চলো ছাদে যাই, যাবে?
দিয়ে আবার পরে যাবেন
না
আম্মা, তুমি কি আম খাবা?
খাবে,
হ্যাঁ,
হ্যাঁ
কি তোমার আম পছন্দ হয়েছে?
হ্যাঁ
দেখছো,
কিন্তু এই আম তো এখন খাওয়া যাবে না। এটা একটু বড় হইলে তোমার আপাকে বলবো তোমার জন্য পাঠিয়ে দিতে। ওকে?
হ্যাঁ, এটা পাঠিয়ে দাও।
ওকে, হ্যাঁ পাঠিয়ে দিবে, আর একটু বড় হয়ে নে। ওকে, হ্যাঁ।
তুমি কি খেতে চাও? এই যে আম্মা, আম্মা আম খাবা?
ওটা কবু
এই তোমার এখানে লাল হয়েছে কেমনে?
খান্তি দিছে,
প্রচুর খাম, পোকা খামছে দেখছে,
পোকা খাম
ওই খান্তি দিছে।
প্রচুর খামছে দিছে।
হ্যাঁ, পুচি খামচি দিয়েছে।
প্রচুরকে পিটন দিয়ে দিব।
আর তুমি মারোনি পুচিকে?
বাসা বাসায় বাসা দাও বাসায়।
তুমি তুমি পুচিকে মাইর দাও নাই?
বাসা যাবা?
বাসে যাবে? ওই দেখো পেঁপে হয়েছে কত, ওই দেখো পেঁপে ধরেছে মাশাআল্লাহ।
কোথায় যাবা? চন্দ্রিমায়?
দেখো পেঁপে, দেখো ওই দেখো পেঁপে হয়েছে কাছে না ওখানটা।
কেটে কেটে বলে।
হুম।
ছাদে তো অনেক ঘোরাঘুরি হলো, এবার চলুন দেখে আসি মুরব্বীরা কি গল্প করছে।
হাই নানু, কি করতেছ? বলো বলো কি করতেছ?
কি করবো, আমার এই নাতিনে ফোন তুলতেছে, আর কি করবো।
বলো তোমার গ্রামের বাড়ি কই?
এর আমার বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরার সব থেকে বেস্ট খাবার কি?
কি বলবো,
সব থেকে ভালো খাবার কোনটা? তোমার গ্রামের বাড়ির জাতীয় খাবার কোনটা?
ও তো ওই মেহমান গেলে কোন খাবারটা খাওয়ায়?
তোমার যদি
ওই সাতক্ষীরা মাছটা খুব স্বাদের।
মাছ গোস।
স্বাদের। হ্যাঁ, ডিমের কথা কইতে পারি না, মাছের কথা আমি বলতে পারি না। চিংড়ি মাছ, তেলা
আমাদের নানু অরিজিনাল সাতক্ষীরার, তো আমরা কম বেশি মোটামুটি সবাই জানি সাতক্ষীরার আর অন্যান্য খাবারগুলির থেকে মাছটা খুবই স্বাদের হয়, বিশেষ করে চিংড়ি মাছ। নানু গ্রামের থেকেও নিয়ে আসছে আমাদের খাওয়াবে বলে। তো যারা মাছ লাভার আছে তারা অবশ্যই সাতক্ষীরায় যাবেন একবার হলেও। সাতক্ষীরার মানুষ খুবই অতিথিপরায়ণ।
মাছ হইতে লোক চিংড়ির মধ্যে চাকা চিংড়ি, টাকা চিংড়ি।
কি কাম করতে গরুর লোক
শিয়াল শিয়াল এসে।
এই রাতের বেলা ছাদের আড্ডায় আপনার কেমন লাগতেছে আমাদের সাথে?
গরম খাবো না। কি আমার না, ওই তুমি না পানি খাওয়া
হ্যাঁ,
তাহলে ওইটাই নাও, যেটা আগে ওইটাই নাও।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে আমাদের সাথে আড্ডায়?
এমব্রয়ডারি কাজ আছে।
ভালো?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
তাহলে আমাদের আমাদের সাথে চলেন আমাদের এলাকায়, আর নদীর পাড়ে নদীর পাড়ে গিয়ে একসাথে ঝালমুড়ি খাবো, দশ টাকা দশ টাকার।
হ্যাঁ হবানি হবানি। আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিয়ে দেবো, তুমি কিনবা, আমি আর তুমি খাবো। হ্যাঁ এখন যাবার আসি তো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
বুঝছো? তোমার নানির একটু নিয়ে যাবো, নানির একটু।
হ্যাঁ।
এই তো নানা নানুর সাথে গল্প করতে করতে রাত হয়ে গেছে, সবাই আমরা ছাদে আড্ডা দিচ্ছি একসাথে। পরিবারের সাথে আনন্দটাই অন্যরকম আসলে। ঈদের আনন্দ এর চেয়ে বেশি হয়তো আর কিছু হতে পারে না। এদিকে আম্মু আমাদের গ্রামের বাড়িতে কথা বলছিল আমার কাজিনদের সাথে।
একটু হাই দাও, হাই দাও,
হ্যালো, হাই, আমাদের আমাদের ব্লগ চলতেছে, আপনি একটু ব্লগে আসতে চাইলে হাই দিয়ে দেন।
একটু হাই দিয়ে দাও। কি
এই যে আমাদের হবু বর, আমাদের হবু বর নতুন জামাই হবে আর কয়েকদিন পরে, এই জন্য একটু শরম পাচ্ছে, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না বেচারা। এই তো একদিকে সবাই আমরা ছাদে গল্প করছি, অন্যদিকে আমার আয়ুষ্মণি, এই যে এইদিকে আমাদের রাজকন্যা মেয়েটা ঘুমাচ্ছে, আর ওই তো অন্যদিকে সবাই গল্প করছে ছাদে।
কি ব্যাপার মেহের, তুমি কি করো?
কি আর করব, যার ঘরে যে হচ্ছে বাচ্চার মা, তার কি আর বসে থাকতে বসে থাকার মতো অপশন আছে?
তাই?
হ্যাঁ, এই জন্য এই যে কাজ করছি,
কি কাজ করতেছো?
এই যে বাবুর জন্য খাবার খাবার বানাবো, কিন্তু এটা কিভাবে জ্বালায়, এটা কি গ্যাস নাই? হ্যাঁ আন্টি, কি করি, তোমার জন্য মজার মজার খাবার বানাচ্ছি, তুমি খাবে
কি করো?
তাই?
সেজন্য। আসো আসো, খাবে? এই দেখো তোমার জন্য কিভাবে মজা বানাচ্ছি দেখো।
কি খাও?
এটা নিব আমরা এক চামচ, দুই চামচ, তিন চামচ। এটা হচ্ছে তোমার সেরেলাক রেসিপি। হ্যাঁ, যারা যারা খাইতে চাও চলে আসো আন্টির রান্না করে খাবো তো, তোমার জন্য বানাচ্ছি। তুমি অনেক শুকায় গেছো এই কয়দিন চাকরি করে, নতুন চাকরি করে তুমি অনেক শুকায় গেছো, এই জন্য তোমাকে এখন খেতে হবে। যেমন সেরেলাক,
তো এই তো গল্প করতে করতে আমার বাবাও চলে আসছে, আমরা ডিনার করতে বসছি অলরেডি। অনেক রাত হয়ে গিয়েছে, কিন্তু তারা আমাদেরকে বাসায়ও যেতে দিবে না, না খেয়েও যেতে দিবে না, এমন একটা পরিস্থিতি। তো আয়ুষ্মণি অনেক খুশি, তার আশেপাশে যারা আছে সবাই তার নানা ভাই, নানু আপা, তাই সে আজ বিরাট আনন্দিত।
আমরা বাঙালি, আমরা খেয়েও খেয়েও যাই নিয়েও যাই।
না, ওই যে আন্টি বক্স করতেছে কি জানো, আন্টির আব্বার জন্য, শ্বশুর আব্বার জন্য।
সবাই আমাদের বাসায় যেও। টাটা। ওই যে বাবারে বলো, এই যে বাবারে বলো, ভালো থাকো, তুমি ভালো থেকো। এই যে বম্মারে বলো, বলো তুমি ভালো থেকো, আমাদের বাসায় যেও।
সো এই তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। If you like the video then subscribe our channel and we have another blog very soon, so that stay tuned. Allah Hafiz and Assalamu alaikum.